আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনের, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব গরুর মাংসের কিমা। তার জন্য মাংসগুলো ধুয়ে টুয়ে রেডি করে নিচ্ছি, কিমাও করে নিচ্ছি। কিমার মধ্যে আলু দেব, তার জন্য আমার আলু খেতে অনেক ভালো লাগে, আলু কেটে নিলাম কিছু। তারপরে রান্না করার জন্য বাগার বসাই দিছি। এটা রান্না করতে অনেক সহজ, কারণ মাংসটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আজকে এটা সকালের নাস্তা, কিমা রান্না করব আর রুটি বানাবো। মনে হচ্ছে যে ডিম ভুনা, মাছের ডিম তো লাগতেছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তার থেকেই ঝোল উঠছে। তারপর রুটিগুলো সেকে নেব। নাস্তা করে আবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে। আজকে সারাদিন সকালে নাস্তা রান্না করলাম, তারপর দুপুর রাতের জন্য রান্না করলাম। আজকে সারাদিনে অনেক রান্না বান্না করলাম। রুটি যার যেমন পছন্দ, কেউ রুটি খাইছে, আবার পরোটা খাইতে চাইছে, তার জন্য পরোটাও ভেজে নিলাম। আমার মতে মনে হয় রুটি থেকে পরোটা দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। তারপর চলে যাব দুপুরের রান্নায়। আজকে দুপুরে রান্না করব ব্রয়লার মুরগি ভেজে নিচ্ছি সুন্দর করে, তারপরে আলুগুলো ভেজে নিচ্ছি। তারপর ছোট ছোট দুইটা ইলিশ মাছ ভেজে নিব, রান্না করব না এগুলো। এখন ভুনা করার জন্য পেঁয়াজটা কষিয়ে মশলা টশলা সব কষিয়ে তারপরে তরকারিটা রান্না করে নেব। সব মশলাও দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন বাটা দিয়ে দেব। এই যে কষিয়ে নিচ্ছি। তরকারি ভালো করে কষালে নাকি তরকারির স্বাদটাও বেড়ে যায়। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। তারপরে এত বেশি ঝোল রাখবো না, একদম বুনা বুনা রাখবো।
দেখতে কিন্তু ভালোই হয়েছে। তারপর মাছ দিয়ে পাতা দিয়ে রান্না করলাম। এই যে এটাও রান্না হয়ে গেছে। তারপরও মাছগুলো ভেজে নেব। কচুর ছড়ার ভর্তা, তার জন্য কচু মুখে সিদ্ধ করে নিচ্ছি পানি দিয়ে। পানিটা শুকায় গেছে, এখন নেড়ে চেড়ে দিচ্ছি যাতে উপরের শরীরেও পানিটা থাকলে তাপে সেটাও শুষে যায়। হয়ে গেছে। এখন ভর্তাটা বানিয়ে নিলেই আমার রান্না আজকের মতো সব শেষ হয়ে যাবে। এই যে ভর্তা বানানোর জন্য চলে আসছে। এখন সরিগুলো ছুলে নিব। মরিচ তেলে নিছি, মরিচ দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে তারপরে ভর্তাটা বানিয়ে নেব সুন্দর করে। ভর্তাটা খেতেও কিন্তু ভর্তাটা খেতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মরিচগুলো ডলে নিচ্ছি। আমি মরিচ ভালো মতো ডলতে পারি না, মনে আস্তে আস্তে থেকে যায়। মরিচগুলো ভেঙে নিলাম সবগুলোই সুন্দর করে মাখাই নিচ্ছি এখন। এই যে আমার সব রান্না হয়ে গেছে আজকের মতো। তারপরে দুপুরবেলা গোসল টোসল করে এসে খেয়ে নিলাম। তারপরে সবাই খাওয়ার জন্য একসাথে বেড়ে নিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।